আমি আব্বাস সিদ্দিকী, আমি এমনি এমনি একটা রাজনীতির দল খুলে দিয়ে নওশাদকে দায়িত্ব দিইনি। এই সমাজে এত সবাই রয়েছে, কারো বিরুদ্ধে কেউ লাগে না, সবাই মিলে নওশাদ পিছনে লেগে আছে, কারণটা কি বলবো? বড় ভাই হিসাবে জিজ্ঞেস করছে, আমার ছোট ভাই নওশাদ আপনারা জিতিয়েছিলেন, সে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে না তো? হাত তুলে বলুন, খারাপ ব্যবহার করে না তো? যদি কোনো রকম খারাপ ব্যবহার করে থাকে আমাকে বলবেন। কথা বুঝে আসছে? প্রতি শুক্রবার দিন থাকি, জানেন তো নাকি? প্রতি শুক্রবার দিন থাকি, দরবার শরীফে যাবেন, বলবেন। কেন? বড় ভাই হিসাবে দায়িত্ব, তার ছোট ভাই যদি ভুল করে তাকে শিক্ষা দেওয়া। তবে মনে রাখবেন, নবী বংশের আওলাদ, জবানার মোজাদ্দেদের খুন, এটুকু আশা রাখা যায় চোর চিটিংবাজ গাদ্দার ধোকাবাজ হবে না। কথা বুঝে আসছে? এইটুকু আশা করা যায়। তারপরেও দোয়া করতে লাগে আল্লাহ ওকে দুনিয়া আখেরাতের কামিয়াবি দেন। মানব প্রেমিক নাই প্রেমিক, সর্বধর্মের গরিব মানুষের সুখে দুঃখের সাথ দিবার জন্য আল্লাহ ওকে যেন রাজ ক্ষমতার আরও উঁচু মাকাম দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা আমাকে সন্তানের মতো ভাইয়ের মতো ভালোবাসেন? হাত তুলে সাক্ষী দেন, ভালোবাসেন? আমি আপনাদেরকে বলবো, একটা কথা ভাবাবো, সেই কথা হচ্ছে এটাই, এই সমাজে এত সবাই রয়েছে, কারো বিরুদ্ধে কেউ লাগে না, সবাই মিলে নওশাদ পিছনে লেগে আছে, কারণটা কি? এটা একটু ভাববেন। ওখানে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী দিন রাত সাম্প্রদায়িক কথা বলছে, দিন রাত জিহাদি বলছে, মমতা মমতাকে তো বলছে জিহাদিদের খালা, জিহাদিদের ফুপু, কি না বলছে, বলছে না বলে নে? তার বিধানসভাতে একের অধিক থানা করেছে, তার বিরুদ্ধে এত লাগে, এক কথা বলেন, এক কথা বলে। কিছু কিছু মুসলিম ঘরে জন্ম লিয়া মুনাফেক মুসলমান, তারা এমনও তো বলে নোংরা নোংরা কথা, কিন্তু ওই সকলের বিরুদ্ধে, ওই সকল জালিমদের বিরুদ্ধে কথা বলে বলে না। ভাবুন, এর ভাবার পিছনে কারণটা আছে, ওটা আপনারা ভাববেন। কেন আমি আব্বাস সিদ্দিকী, আমি এমনি এমনি একটা রাজনীতির দল খুলে দিয়ে নওশাদকে দায়িত্ব দিইনি। কি দরকার আছে আমার? কি করার দরকার ছিল? হ্যাঁ, অনেক কিছু চিন্তা করেছি, আল্লাহ বুঝিয়েছেন, আল্লাহর জানিয়েছেন, বেশি কথা খুলে বলছি না, অনেক কিছু বুঝেছি, সব কথা বলা যাবেও না। আগামী দিন যে কি ভয়ানক দিন আসছে গরিবদের ওপরে। কাদের ওপরে? গরিব। মুসলমান মার খাবে দুটো কারণে, এক মুসলমান হওয়ার জন্য আর এক গরিব হওয়ার জন্যে। আর মনে রেখে দিও, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, মতুয়া হোক, গরিব হওয়ার জন্যে তারাও বিপদে আছে। অতএব অনেক কিছু বুঝে আমি তো এই লাইনে রয়েছি, এজন্যে নওশাদকে বুঝিয়ে বলেছিলাম, দেখ তুই ওই দিকটা যা। দেখ আল্লাহর মর্জি, সে আমার কথা শুনে রাজি হয়েছিল, আপনারা তাকে সাথ দিয়েছিলেন, আল্লাহর দয়াতে সে জিতেছে। কথা বুঝে আসছে? আপনারা ওসিলা। তা আমার ভাই আশা রাখছি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনে, করবে না। যদিও মানুষ তো, আমি দরজা খুলে রাখছি, প্রতি জুম্মায় দরবারে বসে থাকি, আপনি আসবেন, আমাকে বলবেন, লিখিত দেবেন, জানাবেন, অবশ্যই আপনার পাশে দাঁড়াবো। এটা আমার মানবতা, আপনার হয়ে কথা বলবো। কিন্তু মনে রাখবেন, বিরাট বড় চক্রান্ত চলছে। স্পেনের ইতিহাস আপনারা জানবেন, কিভাবে স্পেনে আটশো বছরের রাজত্ব করা মুসলমান থাকার পরও পুরো স্পেন থেকে মুসলমানকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই ইতিহাস পড়বেন, কিন্তু সময় আর নাই। আমি বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের একটু খোঁজ নিলাম, আপনারা কেউ বেজার হলেন? বাকি কে বেজার হচ্ছে ওটা তো জেনে লাভ নেই। আমার ভালোবাসার মানুষের সাথে আমার কথা বলার অধিকার আছে না নাই? যে আমার ভালোবাসার নয় সে তো আমার ভালো কাজেও খারাপ বলবে, ঠিক না? তার নিয়ে তো আমার ভেবেও লাভ নাই। ধৈর্য হারা হলে হবে না। মনে রাখবেন, ইতিহাস ইতিহাস লিখে তাদেরকে স্মরণ রাখে যারা সর্বসময় জালিমের বিরুদ্ধে ছিল, ইতিহাস তাদেরকেই স্মরণ রাখে। নেতাজিকে স্মরণ রেখেছে, আশফাকুল্লাহ খানকে স্মরণ রেখেছে। যারা পা চেটেছিল ব্রিটিশদের, তাদেরকে কিন্তু ইতিহাস স্মরণ রাখে না। অতএব চেটে কখনো ইতিহাসের পাতায় থাকা যায় না। বিপ্লব তখনই সম্ভব যখন তুমি ন্যায়ের পক্ষে জালিমের বিরুদ্ধে থাকবে, তাকেই ইতিহাস স্মরণ রাখে, তার নামই ইতিহাসে ওঠে। কথা মাথায় ঢুকছে তো? অতএব আমার রসুল অনেক কষ্ট করেছে, তুমি আমি সামান্যতে পিছিয়ে ঘাবড়ে দুর্বল হয়ে গেলে হবে না।
কথা বুঝে আসছে? অনেক রকম পরীক্ষা হবে আল্লাহর পক্ষ থেকে, অনেক রকম পরীক্ষা হবে। কখনো এই যেমন আমারও পরীক্ষা হচ্ছে, কত দিক দিয়ে পরীক্ষা আমাকে নেওয়া হয়, আল্লাহ নেই, আবার আল্লাহ সমস্ত বাধা কাটিয়ে পরীক্ষাতে আল্লাহ পাশ করায়, আলহামদুলিল্লাহ। তা আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেবে, এক একজনের এক এক ধরনের পরীক্ষা হবে। কত মানুষ আছে একটাই বাড়ির ছেলে, একটাই গরিব, মিথ্যা গেঁজার কেসে জেলে ভরে দিয়েছে। এই শুনছেন, পড়ে আছে জেলে, সে বেচারি গেঁজা কি জিনিস হয়তো দেখেন কোনোদিন, জেল খাটছেন। হাজার হাজার ছেলে আছে, এ সব কিন্তু কিয়ামতের দিন ধরা পড়বে, এ সবার বিচার আল্লাহ নেবে। সে যেই হোক, সে যেই হোক, সবারকে মহান স্রষ্টার কাছে জবাব দিতে হবে, সবাইকে হাজিরি হতে হবে ময়দানে মাশরে। তো ভাইরা আমার, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরতে জিবরাইল চলে এলেন, পাহাড় চালক ফারিস্তা এলো, আল্লাহ নবীকে হযরতে জিবরাইল হাতে করে পরিষ্কার করছে রক্তগুলো। আল্লাহ নবীর হুঁশ আসলেন, নবী উঠে বসলেন, জিবরাইল সালাম দিলেন, দিবার পরে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ ইজাজত দিয়ে দিয়েছে, শুধু আপনার ইজাজতের অপেক্ষায় রয়েছি। এ ভাই জিবরাইল, কিসের ইজাজত, কি হয়েছে? না, তায়েফবাসী আপনাকে এরকম ভাবে মেরেছে, আমরা আল্লাহকে বলেছি, আল্লাহ ইজাজত দিয়েছে, দুটো পাথর পাহাড়কে এক জায়গায় করে বীজখানে এদেরকে পিষে মারতে বলেছে, বা পাহাড়কে তুলে তাদের মাথায় চাপিয়ে দিয়ে চেপটে মেরে দিতে বলেছে। আল্লাহ ইজাজত দিয়েছে। আমার হাবিব যদি শুধু একবার জিজ্ঞাসা করো, হুজুর আপনি শুধু একবার ইজাজত দেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী, দয়ার নবী সঙ্গে সঙ্গে হাত তুললেন, আল্লাহ এরা আমাকে চেনে না তাই মেরেছে, এদেরকে আপনি শেষ করে দেবেন না আল্লাহ, আমি রসুল চাই এরা বেঁচে থাকুক, এদের ছেলে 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 একদিন না একদিন আমি রসুল আমাকে নবী বলে মেনে আমার জন্য জানটাও কোরবান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজ সেই তায়েফের বুকে মানুষ যাচ্ছে, আজও সেই তায়েফের বুকে লক্ষ লক্ষ মানুষ রয়েছে, তারা সবাই এখন রসুলুল্লাহ দিবানা। ছেলের ছেলে আজ পর্যন্ত সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, তারা আমার রসুলের জন্য জানও কুরবান করছে। তা আমার নবী পাক সেদিন যদি বদদোয়া করতেন তাহলে আজ আমরা সব শেষ হয়ে যেতাম। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্টের পর এত ধৈর্য ধরে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, গরিবের পক্ষে, মানবতার পক্ষে, তাওহীদের পক্ষে মানুষকে আহ্বান করেছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মেসেজ দিয়েছে সাড়ে চোদ্দশো বছর ধরে তামাম পৃথিবীর বুকে সেই মেসেজ আজও চলছে। বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় লেখকরা, বড় বড় হিস্টোরিয়ানরা তারা রিসার্চ করে লিখেছে পৃথিবীতে অনেক বিপ্লব এসেছে, অনেক বিপ্লব ঘটেছে, কিন্তু একটা বিপ্লব একশো বছরের বেশি টিকে থাকতে পারেনি। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে মক্কা থেকে শুরু করে মদিনা থেকে শুরু করে যে বিপ্লব ঘটিয়েছে, সেই বিপ্লব সাড়ে চোদ্দশো বছর ধরে আজও সেই বিপ্লব বেঁচে আছে। শুধু বেঁচে নয়, যে ইউরোপ দুনিয়া ইসলামকে মিটাতে চেয়েছিল তাদের পত্রিকা, তাদের মিডিয়া, তারা লিখছে আগামী চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যা গুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র, আমার নবীর মানবতা, আমার নবীর মনুষ্যত্ব, আমার নবীর মানব বন্ধন, তাদের যুবক যুবতীরা রিসার্চ করছে, তারা দলে দলে ইমানের কালেমা পড়ছে। আজ মুসলিম ঘরে জন্ম হয়ে, মুসলিম ঘরের সন্তান হয়ে ইসলামের ঘরে এসে আজ যদি আমরা ইসলাম বিরোধী কাজ করি, আল্লাহ আমাদেরকে মিটিয়ে দেবে, কিন্তু আমার রসুলের দিন ছিল, আছে, থাকবে। কথা বুঝে আসছে? আমার কথায় আপনারা বুঝতে পারছেন তো নাকি? দিলে এ ফারিস্তারে তোমরা কি চাইছো? ওই সময় ফারিস্তারা বলতে লাগলে, ও রব্বি আল্লাহ, তায়েফ যে জায়গাটা রয়েছে তার দুদিকে দুটো বড় বড় পাহাড় রয়েছে, ওই দুটো পাহাড়কে এক জায়গায় মিলিয়ে তায়েফবাসীকে চেপটে মেরে দেওয়া হোক। এ যদি তা না হয় তায়েফবাসীর ওপরে পাহাড়কে তুলে চাপিয়ে মেরে দেওয়া হোক। আমার আল্লাহ পাক বললেন, যাও ফারিস্তা, আমি ইজাজত দিয়ে দিলাম, পাহাড় চালক ফারিস্তাকে সাথে করে নিয়ে যাও। যদি আমার ইজাজত রইল তাদেরকে পাহাড় চাপিয়ে মারতে পারো বা দুটো পাহাড়কে এক জায়গায় করে পিষে মারতে পারো, আমার ইজাজত আমার পক্ষ থেকে রইল। তবে একবার তাদেরকে মারার আগে প্রথমে আমার হাবিবের কাছে যাবে, আমার হাবিবকে সালাম দেবে এবং আমি আল্লাহ যে ফাইসাল্লাটা দিয়েছি এটা তুমি একবার হাবিবকে শুনিয়ে দিও। শুনছেন তো?